যেই তোরা অপু বিশ্বাসকে সাপোর্ট দিলে অপু বিশ্বাসের ধস নামতে শুরু করলো। এই যে কয়েকটা কুফা ভক্ত রয়েছে, যেই ভক্তগুলো শাকিব খানের ভক্ত ছিল এবং তারা পোল্টি মেরে যেই অপু বিশ্বাসের পাশে দাঁড়ালেন, অপু বিশ্বাসের ভক্ত হিসেবে নিজেকে দাবি করলেন, সেই সময়টাতেই অপু বিশ্বাসেরও কুফা যেন কাটছে না। চারিদিক থেকে কোনো না কোনোভাবে অপু বিশ্বাস আটকে যাচ্ছে। আবার সেই ভক্তরা শাকিব খানের ভক্ত থেকে শাকিব খানকে গালিগালাজ করার পরে অপু বিশ্বাসের ভক্ত হিসেবে নিজেদেরকে ডাইভার্ট করেছে। আর এই ডাইভার্ট করার কারণ এবং এর পেছনে বিশাল বড় একটা চক্রান্ত কিংবা বিশাল বড় একটা অঙ্কের খেলায় তারা লিপ্ত। কারণ আছে কিন্তু দর্শকরা, কথার কারণ আছে, পুরো ভিডিওটা দেখবেন। কেন কি কারণে হঠাৎ করে অপু বিশ্বাসের ফ্যান বলে দাবি করছেন, যেই ভক্তরা শাকিব খানের ভক্ত ছিল, শাকিব খানের কাছ থেকে স্বার্থ হাসিল করার পরে তাদের আসল চরিত্র ফাঁস হয়ে গেল। এই যে তুফান বলেন, ফারজানা বলেন, বিজয় পাগলা বলেন, এরা কিন্তু শাকিব খানের ভক্ত হয়ে বহুদিন খেয়েছে। খেয়ে খেয়ে তাদের যে খাওয়ার জায়গাটা বন্ধ হয়ে গেল, শাকিব খানের উপরে তাদের যে রাগ ক্ষোভ তারা যে দেখিয়েছে, এখন তারা এসে অপু বিশ্বাসের পেছনে লেগেছে, অপু বিশ্বাসের ফ্যান হিসেবে নিজেকে দাবি করছে। কিন্তু এর পেছনে কারণটা জানলে আপনারা অবাক হবেন। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, কিছু কিছু মুখোশ আপনাদেরকে খুলে দেয়। এরা মূলত একটা সময় শাকিব খানের নাম ভাঙিয়ে বহুদিন বহুদিন খেয়েছে। শাকিব খানের সিনেমার প্রমোশন করবে, বিভিন্ন রকম অনুষ্ঠান করবে, শাকিব খান ভাইয়ের জন্মদিনে বিশাল বড় আয়োজন করবে, এই কথাগুলো বলে বলে শাকিব খানের ভক্তদের কাছে, যারা সাধারণ ভক্ত ছিল, যারা এই সকল মার প্যাঁচ বোঝে না, সেই সকল দেশ দেশান্তরের যারা সাধারণ ভক্ত, তাদের কাছ থেকে বিকাশে টাকা নিয়েছে, অনেক টাকা আত্মসাৎ করেছে। করার পরে তারা সেই টাকাগুলো খেয়েছে। খাওয়ার পরে কিন্তু তারা সেই ভক্তদেরও নাম ওই লিস্টে রাখেনি, যারা টাকা দিয়েছে তাদেরও নাম লিস্টে রাখেনি। এরকম হাজার হাজার অভিযোগ, শয়ে শয়ে অভিযোগ কিন্তু অনেকেই করেছে বিজয়ের উপরে। এখন তুফান অপু বিশ্বাসের ভক্ত হয়ে শাকিব খানের ভক্তদের মধ্যে এন্ট্রি নেয়, শাকিব খানের ভক্ত সাজে। সে ভক্ত সাজার পরে ওই যে ফারজানার সাথে যোগ দেয়, তাদের একটা গ্রুপ তৈরি হয়। এই গ্রুপটা সময় সময় সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ দিয়েছে। এরা কি করে, রাতে নিরিবিলি অবস্থায় শাকিব খানের ভক্তদের সাথে কথা বলে, গ্রুপে কথা বলে, তাদেরকে বলে যে একটা বিশাল বড় আয়োজন করা হচ্ছে, সেখানে কিছু টাকা লাগবে, আপনারা যারা যারা ইনভেস্ট করবেন করবেন, আপনাদের নামটা প্রকাশ করা হবে। কিন্তু দিন শেষে কি হয়, ওই সকল ভক্তদের নাম তো নেয়ই না, এমনকি লিস্টেও সে নামগুলো রাখে না। এখন অপু বিশ্বাসের পাশে এসে দাঁড়ানো, অপু বিশ্বাসের ফ্যান বলে দাবি করা, তারা যেই অপু বিশ্বাসের সাথে আসলো অমনি অপু বিশ্বাসের কুফা লাগলো, আর এই কুফা থেকে অপু বিশ্বাস বের হতে পারবে না। দেখেন কতটুকু এরা মানে নিজেকে নিচে নামাতে পারে। শাকিব খানের ভক্ত হয়ে নিজেকে দাবি করলে, আমরা যারা সাকিবিয়ান রয়েছি তারা কি অপু বিশ্বাসের ফ্যান? প্রথমে শাকিব খানের ফ্যান, শাকিব খানের ফ্যান থেকে কি অপু বিশ্বাসের ফ্যান হওয়া সহজ? পারবো আমরা? কখনোই পারবো না। তো যাই হোক, অপু বিশ্বাসের ফ্যান হওয়ার পরে যে অপু বিশ্বাসের পেছনে কুফাটা লেগেছে, এই কুফা কাটবে না। দেখেন, এই কুফা কাটবে না, কারণ তারা শাকিব খানের ফ্যান হিসেবে দাবি করার পরে যে এখন ছন্ন ছাড়া শাকিব খানের ফ্যান হিসেবে দাবি করতে পারছে না, তারা এসে অপু বিশ্বাসের ফ্যান বলে দাবি করে এই অপু বিশ্বাসের ফ্যানদের কাছ থেকেও এরকমটা নিচ্ছে। এবং অপু বিশ্বাস কি এই ফ্যানের ফ্যানদের মতামতেই চলছে কিংবা বুদ্ধিতেই চলছে যে এক দল থেকে আরেক দলে যাচ্ছে, কিংবা সেখানে যাওয়ার পরে অপু বিশ্বাসের মান সম্মান কিছু থাকছে না, সকলেই মিলে অপু বিশ্বাসকে ঘিরে ধরছে, পরিমণি, মিষ্টি জান্নাত, মিডিয়ার অনেক ব্যক্তি আছে তারা অপু বিশ্বাসকে খোঁচা দিচ্ছে। তো এই সকল ফ্যান যার কাছে যাচ্ছে তারই ভরাডুবি হচ্ছে। shakib khan ভাইকে ভরাডুবি করতে পারেনি, কারণ সাকিবিয়ানরা ছিল, সাকিবিয়ানরা সেটা প্রতিবাদ করেছে, বেশি দূর এগোতে পারেনি। কিন্তু অপু বিশ্বাসের ফ্যানরা তো দুর্বল, অপু বিশ্বাসের ফ্যানরা বুঝতে পারছে না যে এই যে হাইব্রিড ভক্ত নাম করে অপু বিশ্বাসের ফ্যান হিসাব মানে দাবি করে তারা যে অপু বিশ্বাসের ফ্যানদের ভেতরে ঢুকে যাচ্ছে এবং তাদের কাছ থেকেও যে টাকা পয়সা নিচ্ছে কিংবা অপু বিশ্বাসকে সেই ভুল পথে পরিচালনা করছে, এখান থেকে অপু বিশ্বাস নিজেও বুঝতে পারছে না যে এই ফ্যানগুলো আসলেই কতটুকু মানে তার ভক্ত হিসেবে তাকে কতটুকু ভালো পথে পরিচালনা করতে পারছে। এখন দেখেন, অপু বিশ্বাসের ফ্যান হিসেবে কথা বলার এই কয়েকজনই রয়েছে, যেই এরা অপু বিশ্বাসের দিকে পল্টি দিল, পল্টি দেওয়ার পরে অপু বিশ্বাসের এই অবস্থা, কি অবস্থা বুঝতেই পারছেন। আমার কথা হচ্ছে, তোরা ভাই শাকিব খানের ভক্ত ছিলি, শাকিব খানের নাম ভাঙিয়ে অনেকদিন খেয়েছিস, আচ্ছা তোরা খেয়েছিস সেটা ধরাও খেয়েছিস, সেটা জনগণ দেখতে পেয়েছে, দর্শকরা দেখতে পেয়েছে। তোরা অপু বিশ্বাসের পেছনে লাগলি কেন? অপু বিশ্বাসের ফ্যান হলি কেন? আর অপু বিশ্বাসকে এভাবে ডোবাচ্ছিস কেন?
বুঝে আসছে না। এখন তোরা যদি অপু বিশ্বাসের ফ্যান না হয়ে বুবলির ফ্যান হতি, বুবলিও ডুবে যেত। হ্যাঁ, বুবলিকে তোরা সহ্য করতে পারিস না। বুবলি শাকিব খানের সাথে যাওয়ার কারণে তোরা জ্বলে পুড়ে ফুঁসে উঠেছিলি যে অপু বিশ্বাসকে কেন shakib khan মূল্য দিচ্ছে না কিংবা শাকিব খানের কাছে নিয়ে যাচ্ছে না, এদিক থেকে বুবলি এগিয়ে যাচ্ছে। শাকিব খানের বিপক্ষে গিয়ে তোরা অপু বিশ্বাসের পক্ষ নিয়ে বুবলিকে যাতা বলেছিস, যাতা যাতা বলে দিয়েছিস। বুবলি শাকিব খানের সাথে থাকুক তারা তোরা চাসনি, কিন্তু তোদের ব্যক্তিগত ক্ষোভ ছিল এখানে, সেটাও প্রকাশ হয়েছে। মানে আমার কথা হচ্ছে তোরা ভালো ভক্ত, ভালো ভক্ত হয়ে অপু বিশ্বাসের সাপোর্ট দিলে, তাহলে এরকমটা হচ্ছে কেন? কই অপু বিশ্বাসের জীবনে, অপু বিশ্বাসের ক্যারিয়ারে তোরা যখন ছিলি না, এর আগে তো এরকমটা হয়নি। যেই তোরা অপু বিশ্বাসকে সাপোর্ট দিলি, অপু বিশ্বাসের ধস নামতে শুরু করলো। হ্যাঁ, কারণ আছে কিন্তু দর্শকরা, কথার কারণ আছে, পুরো ভিডিওটা দেখবেন। যে অপু বিশ্বাসের পেছনে এরা ভক্ত হিসেবে দাবি করলো, অপু বিশ্বাসের কুফাই ধরলো। অপু বিশ্বাসকে কুফাই যে ধরলো, এই কুফা সেই কুফা না। এই কুফা থেকে কেটে উঠতে অপু বিশ্বাসকে আরো কত বছর তপস্যা করতে হবে অপু বিশ্বাস নিজেও জানে না। তো এইরকম ভক্ত, হাইব্রিড ভক্ত থেকে দূরে থাকা উচিত এবং এদেরকে ফ্যান বলে কিংবা ভক্ত হিসেবে কখনোই মেনে নেওয়া উচিত না কারোরই, সেটা shakib khan হোক, সেটা বুবলি হোক, কিংবা সেটা অপু বিশ্বাস হোক। যদি এদেরকে ভক্ত হিসেবে মেনে নেয় কিংবা ভক্ত হিসেবে জায়গা দেয়, তাহলে তার অবস্থা এরকমই হবে। আজকে অপু বিশ্বাসকে কেনই বা পরিমণি এরকম বলবে, মিষ্টি জান্নাতি এরকম খোঁচা দেবে, কিংবা অপু বিশ্বাসের বর্তমান অবস্থা এরকমই কি জন্য হবে? এই যে ফ্যানদের ভুল প্রমোশন, ফ্যানদের ভুল পথে পরিচালনা, অপু বিশ্বাসকে নিয়ে বাড়াবাড়ি করা, অপু বিশ্বাসকে নিয়ে মাথায় তুলে নাচানাচি, কিন্তু ভেতরে ওই স্বার্থ, ভেতরে তলে তলে জল খাওয়া, মানুষজনের কাছ থেকে টাকা নেওয়া, টাকা নিয়ে স্বার্থ হাসিল করা, বিকাশে টাকা নেওয়া, এদেরকে ওদেরকে টাকা চেয়ে মেসেজ করা, তো এগুলোই হচ্ছে এই যে কয়েকটা ফ্যান রয়েছে ভক্ত নামের যারা হাইব্রিড, এদের হচ্ছে কাজ। তো এগুলো যখন অপু বিশ্বাসের কাছে গেল, এই যে অপু বিশ্বাসের কুফা, কুফা ভক্তের বাতাস লেগেছে অপু বিশ্বাসকে, বুঝতে পারছেন? এই কুফা কাটাতে হলে এই সকল হাইব্রিড ফ্যানদেরকে বয়কট করতে হবে এবং এরা যাতে আর ভক্ত হিসেবে, কারোরই ভক্ত হিসেবে নিজেকে দাবি করতে না পারে কিংবা সেই পথে যেতে না পারে, এটাকে এই জায়গাতে রেস্ট্রিকশন না মারলে এরা দিনে দিনে কখনো শাকিব খানের ভক্ত, কখনো বুবলির ভক্ত, কখনো অপু বিশ্বাসের ভক্ত হয়ে সকলের সকলের মানে পেছনে কুফা লাগিয়ে দেবে। আর এই কুফা সহজে কেটে ওঠার বুদ্ধি নাই। দর্শক, আপনারা সবকিছু বোঝেন, আপনারা সবকিছু জানেন, আপনাদের মতামত চাই, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।